দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কয়েক হাজার দর্শকের উপস্থিতিতে সম্পূর্ণ হলো ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের আয়োজিত নৌকা দৌড় প্রতিযোগিতা। আঠারোই অগস্ট উদারবন্দ বাজারঘাট মধুরা নদীতে অনুষ্ঠিত হলো নৌকা দৌড় প্রতিযোগিতা। এদিন বিকেল দুই ঘটিকা হইতে শুরু হয়েছিল নৌকা দৌড় প্রতিযোগিতা। এদিনের এই প্রতিযোগিতায় মোট বারোটি নৌকা অংশগ্রহণ করেছিল। এতে বড় নৌকার প্রথম স্থান দখল করে সনম এক্সপ্রেস লক্ষ্মীরবন্দ এবং দ্বিতীয় স্থান দখল করে আসিয়ার বাই, তৃতীয় স্থান দখল করে মধ্যম জিপি এলগিন। ছোট নৌকার প্রথম স্থান অর্জন করতে সক্ষম হয় সাদ্দাম কাশীপুর এবং দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয় সুমাইয়া এক্সপ্রেস কাশীপুর। এদিন বেলা বারো ঘটিকা হইতে ধীরে ধীরে দর্শকের ভিড় জমে ওঠে। সেই দর্শকের মধ্যে উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথি উদারবন্দ সমষ্টির বিধায়ক মাননীয় মিহিরকান্তি সোম, বিরাজ রায় সহ বিশিষ্টজনেরা। দর্শকদের সঙ্গে নৌকা দৌড় প্রতিযোগিতা আনন্দ উপভোগ করতে দেখা গিয়েছে। এদিনের এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভায় উপস্থিত ছিলেন এপিসিসির জেনারেল সেক্রেটারি আনোয়ার হোসেন, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক তাপস দাস, কৌসর ফরিদ লস্কর, সূর্যকান্ত সরকার, আলম হোসেন লস্কর, পরিষদের সভাপতি মহিম উদ্দিন লস্কর, আবুল হোসেন বড়ভূইয়া, রজত রায়, জুনাইদ আহমেদ মজুমদার, চুনচুন সাহা, হাজি নূর আহমেদ বড়ভূইয়া, রামলুলাল নুনিয়া ও সংগঠনের সমস্ত কর্মকর্তা উপস্থিত ছিলেন।
আমাদের দৌড়াচ্ছে, আপনারা দেখছেন যে আমাদের আমাদের ক্যাপ্টেন ফেরত উঠানোর জন্য অনুরোধ করছি, আপনি ফেরত উঠাইয়া আপনার সিগন্যাল দেওয়ার জন্য। বড় নৌকা ইতিমধ্যে আমাদের যে নির্ধারিত জায়গা রয়েছে সে জায়গায় ওনারা চলে আসছেন। তাই যারা দর্শক এখানে আসছেন সবাই অনেক মোবাইল দেখতে পাচ্ছি, লাইভ হচ্ছে, ভিডিও ক্যামেরা হচ্ছে, সুন্দর সুষ্ঠুভাবে যারা এখানে আসছেন। প্রথম দেখা যাচ্ছে লাল জার্সি পরিহিত নৌকা রয়েছে, সবাই করতালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানান। তারপরেও লাল জার্সি পরিহিত নৌকা প্রথম লাল জার্সি যারা রয়েছেন ওনারা ইতিমধ্যে চলে এসেছেন। আমাদের যে নির্ধারিত দাগ দেওয়া রয়েছে সেই দাগে চলে আসছেন।
আমাদের আমন্ত্রিত অতিথি ওনারাও আস্তে আস্তে করে চলে আসছেন দূর দূরান্ত থেকে। মাননীয় তাপস দাস মহাশয় আমাদের মঞ্চে এসে গেছেন, রজত রায় মহাশয় মঞ্চে এসে গেছেন।